একসাথে বলতে হবে, গোলামি না আজাদি।
মোড়টি কিন্তু তারা বন্ধ করে তারা তাদের আওয়ামী লীগ সরকার নিষিদ্ধের যে দাবিটি, যে মানববন্ধন কর্মসূচিটি, তারা কিন্তু সেই মানববন্ধন কর্মসূচি অ্যাম্বুলেন্স কিন্তু তারা
তোমরা কি চাও, আমরা কি চাই? আমরা কি চাই, আমরা কি চাই? ফাঁসি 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 চাই,
যেতে দিচ্ছেন। অ্যাম্বুলেন্স বাদে অ্যাম্বুলেন্স বাদে কিন্তু তারা আর অন্য কোনো গাড়ি ঘোড়া তারা কিন্তু যেতে দিচ্ছেন না।
খুনি হাসিনার ফাঁসি চাই। হাতে হাসিনা, তুই খুনি, তুই খুনি, হাতে হাসিনা, তোতে কাঁদে আছে আওয়ামী লীগ। তুই খুনি, তুই খুনি। লিখত একটা একটা লিখত লিখত একটা একটা লিখত একটা একটা লিখত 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 জেলে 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 দেন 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 দেন। এ আমার ভাই কবরে, কোনি কেন বাহিরে? আবু সাহেব কবরে, কোনি কেন বাহিরে? ওয়াসিম কবরে, মুক্ত কবরে। একটা একটা লিখত, একটা একটা লিখত, ধরে ধরে জেলে, একটা একটা লিখত, ধরে ধরে জেলে।
Hello hello
এই আমরা কি ক্লান্ত হয়ে গেছি? এই আমরা কি ক্লান্ত হয়ে গেছি? এ আমাদের কি কোনো দাবি আছে? এ আওয়ামী লীগের কি কোনো অবস্থান হবে? এ আওয়ামী লীগ কি বাংলাদেশে থাকতে পারবে? এ একটা একটা লিখত, একটা একটা লিখত, একটা একটা লিখত,
দর্শক, আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি,
লিখত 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 লিখত।
আপনাদের কিন্তু
লিখত লিখত লিখত। এই চলছে জুলাই চল,
আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আপনাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ, রাজধানী শাহবাগের শাহবাগ এরিয়া এরিয়াটিতে। এখন শাহবাগ এরিয়াটিতে এখনকার পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। শাহবাগের যে মোড়টি আছে সেই মোড়টিতে কিন্তু ছাত্র জনতা ঘিরে আওয়ামীলীগ নি/ষি/দ্ধের দাবিতে কিন্তু তারা তাদের মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, এই মানববন্ধন কর্মসূচিতে কিন্তু কালকে রাত নয়টা থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত কালকে রাত নয়টা থেকে শুরু হয়েছে। প্রায় দীর্ঘতম চব্বিশ ঘন্টারও বেশি তারা কিন্তু কর্মসূচিতে যোগ দিয়েছেন এবং জোড়ায় আন্দোলনের যে যোদ্ধারা আছেন তারা কিন্তু আওয়ামীলীগ সরকার নিষিদ্ধের যে মানববন্ধন কর্মসূচি, এই মানববন্ধন কর্মসূচি কিন্তু তারা জোলাই যোদ্ধারাও কিন্তু যোগ দিয়েছেন। তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগানের মাধ্যমে যাচ্ছে।
রাজপথ রাজপথ, এই চলছে লড়াই চলবে,
আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, শাহবাগের যে মোড়টি আছে তারা কিন্তু এই মোড়টি ব্লক করে রেখেছেন এবং অ্যাম্বুলেন্সের জন্য কিন্তু তারা ফাঁকা করে দিচ্ছেন। অ্যাম্বুলেন্স কিন্তু তারা কখনো আটকাচ্ছেন না, তারা কিন্তু অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিচ্ছেন।
সংগ্রাম, চলছে লড়াই চলবে, এই চলছে লড়াই চলবে।
দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, এই মানববন্ধনটি কালকে রাত নয়টা থেকে নয়টা থেকে প্রধান উপদেষ্টার যে বাসভবনটি আছে সেখান থেকে কিন্তু শুরু হয়েছে। সেখানে কিন্তু
তাদেরকে আমরা সুযোগ দিব, যারা আমাদেরকে প্রতিহত করতে চায় তাদেরকে সুযোগ দিব। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে? আমরা এত দূরে আওয়াজ তুলব যে হাসিনা ভারত থেকে আমাদের কণ্ঠ শুনবে। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এই স্লোগান হবে, স্লোগান হবে, আওয়ামীলীগ নি/ষি/দ্ধ হবে, কণ্ঠ উচ্চারণ হবে। চালো রে চালো, খুনি লীগের গতিতে, দালাল লীগের গতিতে, সুশীল লীগের গতিতে, বিশেষ লীগের গতিতে, অ্যাকশন অ্যাকশন, খুনি লীগের বিরুদ্ধে, দর্শক লীগের বিরুদ্ধে, ডাকাত লীগের বিরুদ্ধে, ফ্যাসিস্ট লীগের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি বাবা কি চাই? ভাই কি চাই? কোন কি চাই? আমরা কি চাই? সবাই কি চাই? গুলি লীগ, গুলি লীগ, গুলি লীগ, সবাই মিলে দিয়েছি তো রক্ত, ওয়াসিমের রক্ত, মুক্তের রক্ত, শান্তের রক্ত, আলী রায়হানের রক্ত, লিজার রক্ত, Liton, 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 bang bang, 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 bang bang. আমার সোনার বাংলায়, জুলাইয়ের বাংলায়, চব্বিশের বাংলায়, আমার সোনার বাংলায়, বায়ান্নের বাংলায়, একাত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়, নব্বইয়ের বাংলায়, আঠারোর বাংলায়, চব্বিশের বাংলায়, জুলাইয়ের বাংলায়, রক্তের বাংলায়, বিচার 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 চাই, বিচার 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 চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আপুসটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গুলামি না আজাদি, গুলামি না আজাদি, গুলামি না আজাদি। ব্লকেট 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 ব্লকেট, সারা বাংলা ব্লকেট ব্লকেট ব্লকেট, সারা বাংলা ব্লকেট। ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। তুমি কে আমি কে, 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 তুমি কে আমি কে। ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গুলামি না আজাদি, গুলামি না আজাদি, গুলামি না আজাদি, গুলামি না আজাদি। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? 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 দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আর নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ। আর নয় প্রতিরোধ, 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 আর নয় প্রতিরোধ। এই চালো রে চালো, চালো রে।
চালো চালো রে চালো, চালো রে চালো, আওয়ামী লীগের গতিতে, ছাত্রলীগের গতিতে, যুবলীগের গতিতে, একশো সারা বাংলা।